আসসালামু আলাইকুম সবাইকে, সবার মাঝে আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আছি হলো ইজিপ্টের Cairo তে। হোটেল থেকে বের হইলাম, আর হোটেলটা আমাদের খুব খারাপ, সে কারণে আরেকটা হোটেল খোঁজার জন্য বের হইলাম। পরে বিস্তারিত আপনাদের মাঝে জানাবো। এটা হলো আমাদের হোটেলের নিচে, এই যে আমাদের হোটেলের যে উপরে, বাট খুব বিশ্রী একটা হোটেল বলা বাহুল্য। সামনে যাই দেখি আমরা আরো কিছু পাই কিনা হোটেল। আর মানুষজন সব দেখলে মানে বাটপার বাটপার মনে হয় আমার কাছে। মানে আমরা তো হোটেলটা খুবই সুন্দর জায়গা, বাট হোটেলটা সুন্দর না। আর নাহলে why going there, চলো, মানে মনে হচ্ছে টুরিস্ট এরিয়া, বাট এসব ব্র্যান্ডের জুতা, মানে ফেক ব্র্যান্ড আর কি। এই যে কি অবস্থা, এই সবাই পানি খেয়ে এটাতে করে, দেখছেন? এটা পানির মগ, এই যে ঠান্ডা পানি থাকে, দেখছেন? এটা হচ্ছে ঠান্ডা পানি। তো মেন রোডে চলে আসছি, একবার পুরা বাংলাদেশ। Look, perfume shop, this one. This is kebab. Look at this kebab. For restaurant. রাস্তায় খাড়া খাড়া ফ্রুট বিক্রি করতেছে। That one. It's okay. Very nice. No, no, sorry, sorry. মেয়েরা হকারি করতেছে এই জায়গায়। দেন কাবাবের দোকানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বিশাল বড় কাবাব। রাস্তার উপরে কাবাব লাগাইছে।
পুরা পেয়ারা দেখছেন কি মজার পেয়ারা। No, it's okay, thank you. দেখা হতেছে পুরো একবারে বাংলাদেশের মতো, কোনো সিগন্যাল কেউই মানে না। ওই যে পুলিশ খাড়া রয়েছে কর্নারে, যে যার মতো যেতেছে হর্ন দিতেছে, পুরো একটা অবস্থা, খুব খারাপ অবস্থা। আমি এখন হোটেল খুঁজতেছি।
আলহামদুলিল্লাহ একটা হোটেল পেয়ে গেলাম, আমাদের পুরানো হোটেলটার পাশেই মেইন রাস্তার উপরে হোটেলটা পেয়ে গেলাম। তো খুবই সুন্দর হোটেলটা, অলরেডি আমি পে করে দিয়েছি। তো এখন রুমে যাচ্ছি, তো রুমটাও আপনাদের মাঝে শেয়ার করি। আসলে গতকালকে অনেক কষ্ট ছিলাম ইজিপ্টে এসে, তো এখন যাচ্ছি আমাদের তিনশো দুই নম্বর রুম। তো হোটেলটা খুবই সুন্দর, মানে আমি আগেই দেখেছি, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো চলুন রুমের ভিতরে ঢুকি, কি অবস্থা দেখা যাক, আপনাদেরকে দেখাই। তো রুমে চলে আসলাম। আর রুমটা খুবই সুন্দর ছিল। দুইটা রুম নিয়েছি আমাদের সুইট রুম, মানে সুইট রুম বলতে দুইটা রুম একসাথে। তো একটা ছিল ডবল বেড আর দুইটা সিঙ্গেল বেড আর একটা বাথরুম, এবং খুব পরিপাটি এবং খুব গোছানো এবং খুবই সুন্দর ছিল। তো আলহামদুলিল্লাহ আমি এটা নিয়ে এখন চলে যাচ্ছি আমাদের ওই হোটেল থেকে চেক আউট করে এখানে চলে আসবো। তো বন্ধুরা ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.